পনেরো বছরের রেকর্ড ব্রেক করেছে বাংলাদেশে। আমরা শুনেছি যে Shakib is a big star there, মানে অ্যামেজিং, মানে ওর বোধহয় খ্যাতিটা বাংলাদেশে অসাধারণ।
ইয়া, সত্যি সেটা অ্যামেজিং। মানে আমরা ওকে বাংলাদেশের রজনীকান্ত বলতে পারি।
হুম, বাংলাদেশের রজনীকান্ত, মানে জাস্ট কাণ্ডটা ভাবো। আর জয়দীপ দা ওইরকম।
You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গেল বছরেই প্রথমবার যৌথ প্রযোজনার ছবিতে নাম লেখান সুপারস্টার অভিনেতা শাকিব খান। জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ প্রযোজিত শিকারি ছবিটি পরিচালনা করেন কলকাতার জয়দীপ মুখার্জী। বাংলাদেশে সেই ছবিটি টানা এক মাস বক্স অফিস মাতিয়ে রাখে। সেই নির্মাতার ছবিতেই দ্বিতীয়বারের মতো আবারও অভিনয় করলেন শাকিব খান। ছবিটির নাম নবাব। সেই ছবিটিও বাংলাদেশে রেকর্ড পরিমাণ আয় করেছে। তবে শাকিব খান অভিনীত বাংলাদেশের বক্স অফিসে আলোড়ন ফেলে দেওয়া ছবি নবাব এখনও মুক্তি পায়নি কলকাতায়। শুক্রবার আঠাশ জুলাই ছবিটি পশ্চিমবঙ্গের একশো বারোটি হলে মুক্তি পাবে। আর এই ছবির প্রচার প্রচারণায় পুরোদমে ব্যস্ত আছেন ছবির নির্মাতা জয়দীপ মুখার্জী এবং ছবিতে শাকিবের বিপরীতে প্রথমবার অভিনয় করা কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সম্প্রতি নবাবের প্রচারণায় গিয়ে একটি এফএম রেডিওর অনুষ্ঠানে ছবির নায়ক সম্পর্কে বলতে গিয়ে নির্মাতা জয়দীপ মুখার্জী শাকিবকে বাংলাদেশের রজনীকান্ত বলে মন্তব্য করেন। হ্যাঁ, আরজে যখন নবাব ছবির নায়ক শাকিব সম্পর্কে বলছিলেন এবং ছবিটি ঈদে বাংলাদেশের সিনেমা হলে তোলপাড় ফেলে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন এবং ছবির নায়ক শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানতে চাইলে তখন জয়দেব মুখার্জি এক কথায় আরজেকে বলে দেন যে শাকিবকে আমরা তো বাংলাদেশের রজনীকান্ত বলি। এরপর শাকিবের কাজের অভিজ্ঞতাগুলো শেয়ার করে জয়দেব মুখার্জি বলেন, এটা তো শাকিবের সঙ্গে দ্বিতীয়বার। প্রথমবার শিকারি ছবিটি করার সময় তার ডেডিকেশন ছিল দেখার মতো। খুবই স্বল্পভাষী একজন মানুষ, যখন কাজটা করে তখন কাজের মধ্যেই থাকে শাকিব। আশা করছি কলকাতায়ও ভালো সাড়া ফেলবে শাকিবের নবাব সিনেমাটি। আপনাদের কি মতামত? শাকিবের সিনেমাটি কলকাতায় কেমন সাড়া ফেলবে? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।